আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম জানাই Ayman learn world পক্ষ থেকে। আজকের পর্বটি সাজানো হয়েছে আট থেকে বারো নং প্রশ্ন পর্যন্ত আমি সমাধান করব। দেখো আট নম্বরে বলা আছে একটি নার্সারিতে একশো ছেচল্লিশটি মেহগনি গাছের চারা আছে এবং একশো বিশটি নিম গাছের চারা আছে। ওই নার্সারিতে কতটি মেহগনি গাছের চারা বেশি আছে? তাহলে একটি নার্সারিতে একশো ছেচল্লিশটি মেহগনির চারার সাথে আমি একশো বিশটি নিম গাছের চারা যদি বিয়োগ দেই, তাহলে আমি পেয়ে যাব ওই নার্সারিতে কতটি মেহগনি গাছের চারা বেশি আছে। দেখো আট নম্বরে আমি লিখে নিলাম মেহগনি গাছের চারা আছে এতটি, অতএব নিম গাছের চারা আছে এতটি। তাহলে নিম গাছের চারা মেহগনির চারা থেকে বাদ দিলে আমি পেয়ে যাব মেহগনির চারা কতটি বেশি আছে। আমরা বিয়োগ করব এখন। ছয় থেকে শূন্য বাদ দিলে ছয়, চার থেকে দুই বাদ দিলে দুই, এক থেকে এক বাদ দিলে শূন্য, আর বাম দিকে শূন্য দেওয়ার কোনো দরকার নাই, সেজন্য আমি দেইনি। অতএব আমি লিখতে পারি মেহগনির চারা বেশি আছে কতটি? চার দৃষ্টি। আমার উত্তর কত হবে? চার দৃষ্টি। দেখো এইখানে নয় নম্বরে বলা আছে তিনশো পঁচপান্ন থেকে কোন সংখ্যা বিয়োগ করলে দুইশো পঁয়তাল্লিশ হবে। তিনশো পঁচপান্ন থেকে তাহলে কোন সংখ্যা বিয়োগ করলে দুইশো পঁয়তাল্লিশ হবে? তাহলে আমাকে কি করতে হবে, এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা বিয়োগ দিলেই আমরা মূল সংখ্যাটা পেয়ে যাব। দেখো আমি এখানে লিখে রেখেছি নির্ণয় সংখ্যাটি, এই সংখ্যার সাথে তাহলে আমাকে এই সংখ্যা যদি আমি বিয়োগ করি তাহলে আমি পেয়ে যাব মূল সংখ্যাটি। তাহলে দেখো এখানে ফার্স্ট থেকে ফার্স্ট থেকে ফার্স্ট বাদ দিলে আমি কি পাবো? শূন্য। এখানে হচ্ছে পাঁচ আর এখানে হচ্ছে চার, তাহলে পাঁচ থেকে তুমি চার বাদ দাও, পেয়ে যাওয়া কত? এক। পাঁচ থেকে। তারপরে তিন থেকে যদি তুমি দুই বাদ দাও তাহলে কত পাবা? এক। তাহলে তোমার উত্তরটি কত? একশো দশ। তাহলে মূল সংখ্যাটি কত? আমার সংখ্যাটি হবে একশো দশ। উত্তর হবে আমার একশো দশ। দেখো দশ নম্বরে হচ্ছে একটি পুকুরে দুইশোটি তেলাপিয়া মাছ ছিল এবং একশো পঁয়ষট্টিটি তেলাপিয়া মাছ বিক্রি করা হলো। পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল? তাহলে একটি পুকুরে তেলাপিয়া মাছ ছিল কতটি? দুইশোটি। তা থেকে বিক্রি করা হলো কতটি? একশো পঁয়ষট্টিটি। একশো পঁয়ষট্টিটি। তাহলে দুইশো থেকে যদি আমি একশো পঁয়ষট্টি বিয়োগ দেই তাহলে পেয়ে যাব পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল। যেহেতু এই দুইশোটা থেকে একশো পঁয়ষট্টি বিক্রি করা হয়ে গেছে, সুতরাং এই দুইশো থেকে একশো পঁয়ষট্টি আমাকে বিয়োগ করতে হবে। তাহলে আমি পেয়ে যাব পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল।
দেখো আমি লিখলাম তেলাপিয়া পুকুরে তেলাপিয়া মাছ ছিল কতটি? দুইশোটি। তাহলে তেলাপিয়া বিক্রি করা হলো কতটি? একশো পঁয়ষট্টিটি। তাহলে কি করতে হবে? দুইশো থেকে একশো পঁয়ষট্টি আমাকে বিয়োগ করতে হবে। দেখো এখানে শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যায় না, তার মানে হচ্ছে এই দুই থেকে এই শূন্যটাকে দশ করতে হবে, দশ থেকে আবার এই শূন্যটাকে দশ করতে হবে। তাহলে এই এই দুই যে সেই দুই থেকে যে আমি এক নিয়ে গেছি, এই দুইটা হবে এক, আর এই সংখ্যাটি হয়ে যাবে দশ। দশ থেকে আমি এইখানে এক নিলে এই সংখ্যাটি হবে নয়, আর এই সংখ্যাটি হবে দশ। তাহলে দশ থেকে যদি তুমি পাঁচ বাদ দাও তাহলে তোমার কত হবে? পাঁচ, আর এইখানে কত? নয়। এই সংখ্যাটি কিন্তু এখন আর দশ না, কারণ এইখানে এক নিচ্ছি, এখান থেকে প্রথম আনছি, কারণ শূন্য থেকে তুমি এইখানে নিতে পারবা না, সেজন্য এই সংখ্যা থেকে নিতে হবে, ওই নিচ থেকে নিতে হবে, না হয় চার থেকে নিতে হবে। দেখো তোমার যদি এইটা সংখ্যা হতো তাহলে কিন্তু এইখান থেকে নিতে হতো না, এখান থেকে নিতে পারতা, কিন্তু শূন্য থেকে তো তুমি নিতে পারবা না। তাহলে এইখানে নয়, এখন হচ্ছে নয়, নয় থেকে ছয় বাদ দিলে কত? তিন। নয় থেকে তিন বাদ ছয় বাদ দিলে তিন, তাহলে পঁয়ত্রিশটি। অতএব তেলাপিয়া মাছ রইল কতটি? পঁয়ত্রিশটি। উত্তর কত? পঁয়ত্রিশ। তাহলে এখানে বসবে কত? পঁয়ত্রিশ। এগারো নম্বর, তুহিনের তিনশো বিয়াল্লিশ টাকা আছে, শাকিলের তিনশো পনেরো টাকা আছে, কার টাকা কম আছে এবং কত টাকা কম আছে? তাহলে তুহিনের টাকা আছে কত? তিনশো বিয়াল্লিশ। তুহিনের টাকা থেকে শাকিলের টাকা যদি আমি বিয়োগ করি তাহলেই পেয়ে যাব কার টাকা কম আছে বা কত টাকা কম আছে। দেখো এইখানে কিন্তু তিনশো বিয়াল্লিশ আর এইখানে কিন্তু তিনশো পনেরো, সুতরাং আমি বুঝতেই পারছি যেহেতু তিনশো বিয়াল্লিশ সংখ্যাটি বড় আর তিনশো পনেরো সংখ্যাটি ছোট্ট, সুতরাং কম আছে কার? শাকিলের। অতএব লিখতে হবে উত্তরে শাকিলের টাকাই কম আছে, এবং আমরা এই সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ দিলেই পেয়ে যাব কত টাকা কম আছে। দেখো আমরা লিখলাম তুহিনের আছে তিনশো বিয়াল্লিশ টাকা, অতএব শাকিলের আছে কত? তিনশো পনেরো টাকা। এখন তিনশো বিয়াল্লিশ থেকে আমি তিনশো পনেরো বিয়োগ করব, তাহলে কি দুই থেকে পাঁচ বাদ দেওয়া যায়? যায় না, কারণ পাঁচ সংখ্যাটি বড় আর দুই সংখ্যাটি হচ্ছে ছোট। তাহলে কি করতে হবে? দুই সংখ্যাটিকে বারো বানাতে হবে। এইখান থেকে আমি এক আনলাম, তাহলে এই সংখ্যাটি হয়ে যাবে বারো। বারো থেকে তোমাকে পাঁচ বাদ দিতে হবে, পাঁচের ফোর থেকে গুনে নাও, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে আমি কত পেলাম? সাত। আর এই যে সংখ্যাটা, এই সংখ্যা কিন্তু আর তিন দুই না, সরি চার না, এই সংখ্যাটা হয়ে যাচ্ছে তিন, কারণ এর এর থেকে তুমি যদি কারো কাছে পাঁচ টাকা থাকে সেখান থেকে তুমি এক টাকা নিয়ে আসো, তাহলে কি তার কাছে আর পাঁচ টাকা থাকবে? থাকবে না, কিন্তু তার এক টাকা অলরেডি কমে যাবে। তাহলে এইখান থেকেও এক কমে গেছে, এখানে হচ্ছে তিন, তিন থেকে তুমি এক বাদ দিয়ে দাও, তাহলে কত পাবা? দুই। এই যে সংখ্যাটি হচ্ছে দুই, আর তিন থেকে তিন বাদ দিলে পাবো আমি শূন্য, তাহলে বাম দিকে শূন্য দিতে হবে না তোমাকে, তাহলে আমি এখানে কি লিখবো? অতএব শাকিলের কম আছে সাতাইশ টাকা। তাহলে উত্তরটি কি হবে আমার? সাতাইশ টাকা। দেখো কত সহজ। বারো নম্বরে হচ্ছে শাকিলের তিনটি একশো টাকার নোট ছিল, তা থেকে মিনাকে দুইশো পঁচিশ টাকা দিল, শাকিলের কাছে কত টাকা রইল? দেখো এখানে কিন্তু তিনটি একশো টাকার নোট, একটি একশো টাকার নোট সমান একশো টাকা, অতএব তিনটি একশো টাকার নোট সমান বেশি, সেজন্য তিনের সাথে একশোকে গুণ করতে হবে। তিনটি একশো টাকার নোট সমান আমরা কত পাবো? তিনশো টাকা। তাহলে তিনশো টাকা থেকে মিনাকে সে দুইশো পঁচিশ টাকা দিল, শাকিলের কাছে কত টাকা রইল? তাহলে আমি তিনশো টাকা থেকে দুইশো পঁচিশ টাকা আমাকে বিয়োগ করতে হবে, আর শাকিলের কাছে সেই টাকাটাই থাকবে। আসো দেখো আমরা লিখে নিব তিনটি একশো টাকার নোট তিন দ্বারা গুণ করতে হবে একশোকে, তাহলে আমরা পেয়ে যাব কত টাকা? তিনশো টাকা। আর আমরা জানি তিনটি একশো টাকার নোট সমান তিনশো টাকা, তাহলে তিনশো টাকা পেয়ে গেলাম। আর সেই টাকাটা কার? শাকিলের। তাহলে এইখানে আমি লিখে নিলাম শাকিলের ছিল কত টাকা? তিনশো টাকা। মিনাকে দিল কত টাকা? দুইশো পঁচিশ টাকা। তাহলে দুইশো পঁচিশ তিনশো থেকে আমাকে বিয়োগ করতে হবে, শূন্য থেকে পাঁচ যায় না, এটাকে এখান থেকে নিয়ে আসবো, এইখানে আনবো, তারপরে এইখানে আনলাম দশ হলো, দশ থেকে পাঁচ গেলে কত? পাঁচ, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, আর এইখানে কত? এই সংখ্যাটি নয়, নয় থেকে দুই বাদ দিলে কত? সাত, তাহলে এই সংখ্যাটি হচ্ছে সাত, আর এইখানে হচ্ছে দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, সুতরাং পঁচাত্তর টাকা। শাকিলের রইল কত টাকা? পঁচাত্তর টাকা। তাহলে আমার উত্তরটা কি হবে? পঁচাত্তর টাকা। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোর সাথে থাকো, সকলের মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।